এখন আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর দুইটা মোল্ড। এখানে কিন্তু সিলিকনের ফন্ডেন্ট আর চকলেট মোল্ড আপনারা দেখতে পাচ্ছেন। ফ্লাওয়ার শেপের ভিতরে এটা কিন্তু সানফ্লাওয়ারের ভিতরে খুবই সুন্দর একটা মোল্ড। এই মোল্ডটি কিন্তু খুবই হেভি অ্যান্ড খুবই সফট অ্যান্ড স্মুথ। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে অ্যান্ড খুব ভালো করে কাজ করতে পারবেন এই মোল্ডটি দিয়ে। এই মোল্ডগুলো দিয়ে কিন্তু আপনারা chocolate, fondant, clay, resin, other সব কিছুর কাজই করতে পারবেন। খুবই সুন্দর একটা মোল্ড। আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করে নেবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। অ্যান্ড এটা ছাড়া আরও একটা মোল্ড আমাদের কাছে রয়েছে সিলিকনের ভিতরে, সিলিকনের ফন্ডেন্ট অ্যান্ড চকলেট মোল্ড। এখানে কিন্তু ক্রাউন শেপের ভিতরে খুবই সুন্দর একটা মোল্ড আপনারা দেখতে পাচ্ছেন, ক্রাউন শেপের ভিতরে। এই প্রত্যেকটা মোল্ড দিয়ে কিন্তু আপনারা চকলেট, ফন্ডেন্ট, ক্লে, আদার সব কিছুর কাজই করতে পারবেন। অ্যান্ড হচ্ছে রেজিনের কাজটাও চাইলে করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু রেজিনের কাজটাও করতে পারবেন এটা দিয়ে। তো আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করে নেবেন আর আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। অ্যান্ড যারা চাইছেন অবশ্যই কিন্তু তারা মানে যারা আমাদের ঢাকার আশেপাশে বা হচ্ছে ঢাকার ভিতরে রয়েছেন তারা কিন্তু চাইলে আমাদের আউটলেটে ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানাটা আমি হচ্ছে আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। আমাদের আউটলেটের ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা পপুলার ডায়াগনস্টিক সেন্টার হসপিটালের পাশের building, BTI premier plaza shopping মলের shop number C25, level 1-এর shop number C25। আবার একটু বলে দিচ্ছি, উত্তর বাড্ডা পপুলার ডায়াগনস্টিক সেন্টার হাসপাতালের পাশের building, BTI premier plaza shopping মলের লেভেল 1-এর শপ নম্বর C25। তো আপনারা কিন্তু চাইলে আমাদের আউটলেটে ভিজিট করতে পারেন। অ্যান্ড আমাদের আউটলেটে ভিজিট করলে কিন্তু থাকছে এক্সট্রা ডিসকাউন্ট। অ্যান্ড সেই সাথে প্রত্যেকটা প্রোডাক্ট ভালো না মন্দ, ভালো কি না, মানে আপনার জন্য আপনি নিয়ে কমফোর্ট ফিল করবেন কিনা ওইরকমভাবে দেখার সুবর্ণ সুযোগ রয়েছে। তো আপনারা কিন্তু চাইলেই আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।